আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিন মতো আজকেও নিয়ে চলে আসলাম তিনটি বাইকের কালেকশন নিয়ে। তো বিস্তারিত বলার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের রেগুলার ভিডিও ছাড়া হয়, তো আপনারা আমাদের এই পেজটি, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মাঝে তাড়াতাড়ি উপস্থিত হয়। তো চলুন আজকে দেখাই, দেখতেই পাচ্ছেন তিনটি বাইক আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। একটি হচ্ছে Apache RTR 160, blue colour, একদম ফ্রেশ। এটা ফার্স্ট মালিক, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন Apache RTR, কোনো জায়গায় কোনো স্পট একটু ঘেঁষাঘুষি নাই, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, চাকা অরিজিনাল চাকাই দেখতে পাচ্ছেন। Apache RTR একদম ফ্রেশ, নিউ কন্ডিশন, দেখতে পাচ্ছেন। তো এই পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে Pulsar Suzuki Gixxer monotone, blue colour, single disc. এটা মূলত 20-এর মডেল, 19-20-এর মডেল, ব্লু কালার, একদম ফ্রেশ, নিউ কন্ডিশন। এটা চলা খুবই কম, একদম জেনুইন চলা, ইঞ্জিন আনটাচ, দেখতেই পাচ্ছেন ব্লু কালার, একদম ফ্রেশ, নতুনের কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। এটা চলা দেখাই আমি, একদম অরিজিনাল চলা, ফার্স্ট মালিক, 15,000, দেখতেই পাচ্ছেন একদম জেনুইন চলা। তো যারা Suzuki monotone লাভার তারা এই বাইকটি পারচেস করতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, চাকা অরিজিনাল চাকাই আছে, একদম নতুন গাড়ির সাতকার অরিজিনাল চাকা। তো এটা আছে Discover 125, এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন চাকা নতুন চাকা, একদম ফ্রেশ। Discover 125, কালো লাল, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন।
যারা Discover 125 নিতে ইচ্ছুক তারা নিতে পারেন, এই গাড়িটি পারচেস করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে Discover 125। দেখতে পাচ্ছেন নতুনের কন্ডিশন একদম ফ্রেশ, কালো লাল। যারা Discover 125 Bajaj গাড়ি আপনাদের পছন্দ তারা এই গাড়িটি পারচেস করতে পারেন। বেসিক্যালি এটা ফার্স্ট মালিকের গাড়ি, যে নিবে তার নামে আমরা বিআরটির মাধ্যমে ইবিটিবিট করে দেবো, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন তিনটি গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। দেখুন কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই, নতুনের কন্ডিশন একদম ফ্রেশ। এটা ডিস্ক হাইড্রোলিক্স, দেখতে পাচ্ছেন চাকা নতুন চাকা, অরিজিনাল চাকাই আছে, একদম ফ্রেশ। মনোটোনও একদম ফ্রেশ। যারা মনোটোন প্রেমী তারা মনোটোন গাড়িটি নিতে পারেন। অরিজিনাল চাকাই আছে, একদম ফ্রেশ। তিনটি গাড়ি একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। এটা Apache RTR দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের কন্ডিশন, চাকা অরিজিনাল চাকাই আছে, একদম ফ্রেশ। যারা যারা পুরাতন বাইক কিনতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুম সাপ্তাহিক 7 দিনই খোলা থাকে, শুক্রবারও খোলা থাকে। যারা শুক্রবার আসবেন তারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে এসে বাইক দেখে শুনে চালিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের রেগুলার ভিডিও ছাড়া হয়, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, যারা যে বাইক নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।